হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এখনো পর্যন্ত কানাডায় জি ওয়ান লাইসেন্স টেস্ট দেন নাই, নলেজ টেস্ট বলা হয় এটাকে। যারা জি ওয়ান লাইসেন্স দিতে দেওয়ার জন্য এখনো প্রস্তুতি নিচ্ছেন বা নিবেন, তাদের জন্য এই ভিডিওটা। আমি আপনাদেরকে টোটাল একটা ধারণা দিব এবং একটা আপনাদেরকে প্রশ্ন দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি খুব সহজে কানাডায় জি ওয়ান লাইসেন্স টেস্টটা যদি দেন খুব সহজে আপনি পাশ করতে পারবেন এবং খুব সহজে আপনি জি ওয়ান টুর জন্য এলিজিবল হয়ে যাবেন। তাহলে চলুন দেখে আসি। Number one, G one test দেওয়ার জন্য এটা হচ্ছে একটা নলেজ টেস্ট এবং মাল্টিপল কোয়েশ্চেন থাকে চল্লিশটা। এটা আপনার পরীক্ষাটা দিতে হবে হচ্ছে কম্পিউটারের মাধ্যমে। কম্পিউটারে আপনি গিয়ে বসে পরীক্ষাটা দিতে হবে। আপনার এই জি ওয়ান টেস্টের জন্য টোটাল আপনার জি টু সহ একশো পঁয়ষট্টি টাকা মোট ক্যাট পর্যন্ত খরচ হবে। ওটা আপনার কানাডার যে প্রভিন্সে আপনি থাকেন, যে জায়গায় আপনি থাকেন, নিয়ার লোকেশনে আপনার আপনার সেন্টারগুলো থাকে, ওই সেন্টারে গিয়ে আপনি এক্সামটা দিয়ে আসতে হবে। আপনি ওখানে গিয়ে কোনো কম্পিউটার ছাড়া আদার কোনো ডিভাইস ইউজ করতে পারবেন না ওই পরীক্ষা দেওয়ার সময়। আপনার নির্দিষ্ট কোনো সময় নেই, বাট আপনি একটা যত তাড়াতাড়ি দিতে পারেন তত আপনার জন্য ভালো। বাট কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ এক্সামটা দিতে পারবেন। বাট আপনি চল্লিশটা কোয়েশ্চেন থাকবে, চল্লিশটার মধ্যে প্রতি দুইটা ইউনিট, একটা হচ্ছে আপনার সাইন আর একটা হচ্ছে রুল। রুলস এবং সাইন টেস্টের মধ্যে আপনার রুলসে ষোলো পেতে হবে, সাইনে ষোলো পেতে হবে, মানে টোটাল চল্লিশটা, পার্ট দুইটা। তো আপনার সাইনে ষোলো এবং রুলসে ষোলো। কোনো কারণে যদি সাইনে ফেল করেন, আপনার সাইন পরীক্ষা দিতে সেকেন্ড টাইম আবার দিতে হবে, তার জন্য আপনার পনেরো থেকে ষোলো ডলার আবার পে করতে হবে। আবার যদি রুলসে ফেল করেন, সেক্ষেত্রে আপনার সেম পনেরো থেকে ষোলো ডলার পে করে আবার দিতে হবে। আবার আপনার সময় ওয়েস্ট হবে। আপনি সবার শেষে, এবং যারা অনেকজন চলে আসে সকালবেলা পরীক্ষা দিতে সবাই চলে আসে, তারা সবার শেষে আপনি আপনার এক দেড় ঘন্টা পরে আপনি পরীক্ষাতে বসতে পারবেন। এরপর হচ্ছে আপনি যদি দুইটাতে একসাথে ফেল করেন, তাহলে আপনার বত্রিশ ডলার মতো আপনার আবার পে করতে হবে, আবার দিতে হবে। বাট তখন তো জি ওয়ানের জন্য দিচ্ছেন, জি টুর জন্য দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনার একশো পঁয়ষট্টি ডলার পে করতে হচ্ছে না। দুইটার জন্য আলাদা আলাদা পে করতে হয়, অথবা দুইটাতে ফেল করলে আলাদা আলাদা পে করতে হয়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কয়েকটা ট্রিক্স জানিয়ে দিব, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে জি ওয়ান টেস্টে পাস করতে পারবেন। তাহলে আমরা দেখে নিই টিপসগুলো। আমি একটা আপনাদের জন্য একটা বুক বা পিডিএফ ফাইল নিয়ে রাখছি। এই যে আমি দেখাচ্ছি এই পিডিএফ ফাইলটা, driver handbook study guide, driver handbook study guide, এটা আপনারা গুগলের সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার টোটাল দুইশো থেকে দুইশো বিশটা কোয়েশ্চেন আছে রুলস এবং সাইনে। রুলস এবং সাইনের মধ্যে দুইশো বিশটা থেকে দুইশো আড়াইশোটা ধরেন দুইশো পঞ্চাশটা কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেনগুলো আপনার সুন্দর করে একেবারে ঠান্ডা মাথায় এগুলো ক্লিয়ার করবেন। যেমন অনেকটা কোয়েশ্চেন আপনার কমপ্লিকেটেড মনে হবে, এগুলোর উপর আপনি কম্পেয়ার করে যেগুলো আপনার কমপ্লিকেটেড, যেমন কি আমরা হ্যান্ড হ্যান্ড রাইজ করলে কোন দিকে যাব, হ্যান্ড ডাউন করলে কোন দিকে যাব, হ্যান্ড স্ট্রেট করলে কোন দিকে যাব, এরকম কয়েকটা কোয়েশ্চেন আমাদের সব সময় আসে। আপনার এলোমেলো পাকা থাকলে কি করতে হবে এবং আমরা কতটুকু ডিস্টেন্স, আমাদের গাড়ির সাথে কতটুকু ডিস্টেন্স রাখতে হবে, মাঝখানে কত মিনিট সময়, আমাদের কত মিনিট সময় বা কত দ্রুত যাইতে হবে বা কত স্পিড চালাইতে হবে, এই সমস্ত বিষয়গুলো আমাদের একটু বেশি খেয়াল রাখতে হবে। এই সমস্ত কোয়েশ্চেনগুলো আমাদের বেশি আসে, একটু কমপ্লিকেটেড যে কোয়েশ্চেনগুলো থাকে এই কোয়েশ্চেনগুলো। তো এই শিটের মধ্যে হচ্ছে আপনার কয়েকটা কোয়েশ্চেন, এই যে আমি কয়েকটা কোয়েশ্চেন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। যেমন এখানে লেখা আছে এই সাপোজ এই আঁকা বাঁকা রাস্তাটা, এই রাস্তাটা, এই এটা এটা কিসের সাইন? তাহলে আমি যদি বলি winding road ahead, bumpy road ahead, road ahead, slippery when wet, no passing ahead. এটার সাথে আপনি আরেকটা এই পাশে দেখেন, এইখানে দুইটা কিন্তু সাইন আছে। হ্যাঁ, এখন এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। এখানে দুইটা সাইন আছে, আপনি একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন এই জিনিসটা কি। অ্যাকচুয়ালি এই জিনিসটার মধ্যে আপনি একটু কনফিউজ হয়ে যাবেন, এই জন্য দুইটা প্রায় সেম জিনিস। আপনি এটার আনসার হবে road ahead slippery when wet. যখন ভিজা থাকে রাস্তা তখন এই স্লিপারি হয়, এই জন্য এই সাইনটা ব্যবহার করা হয়। এই জিনিসগুলো আপনার একটু কমপ্লিকেটেড মনে হবে এই জিনিসগুলো। আর এই সিগনেচারটা, এই সাইনটা, যেমন এই সাইনটা এখানে কি বলছে, no entry into the intersection, this is the meaning of the stopping, vehicle approaching from the angle show must stop, need to stop for a stop sign and direction of narrow. তাহলে এখানে আমার করতে হবে কোনটা, this sign means no stopping, এখানে নো স্টপিং বলছে, এটা not stopping, এই সাইনে not stopping, but same আরেকটা সাইন আছে নো এন্ট্রি, মানে আপনি এন্ট্রি করতে পারবেন না। এটা এই এই কয়েকটা সাইনগুলোকে আপনি কম্পেয়ার করে করে একটার সাথে আরেকটা কম্পেয়ার, এটাতে কি বলছে, এটার সাথে সাইনের সাথে কি রকম সাইন, এটার সাথে কি রকম যায়, এই বিষয়গুলো আপনাদেরকে একটু নলেজ রাখতে হবে। আরো কয়েকটা বিষয়, যেমন এটা আপনার কনস্ট্রাকশন জোনের জন্য কোন সাইড সাইনটা বসাই, কোন সাইনটা বসাই, আবার কোনটা আনসার, এটা আপনার থেকে একটু খেয়াল করে পড়তে হবে। আপনি যদি এই কয়েকটা বিষয় কয়টা, যেমন এই এটা, এটার মধ্যে দুইটা সাইন আছে, দুইটা কম্পেয়ার করে পড়বেন। আরো আমি কয়েকটা দেখাচ্ছি। উম হুম এই সাইনটা যেমন কি এটা হচ্ছে আমরা বলি আহ মার্চ, মার্চ মানে দুইটা রাস্তা হয়ে ছিল একসাথে একটা রাস্তায় প্রবেশ করলে, এটা হচ্ছে মার্চ। এরপর হচ্ছে আপনার, হ্যাঁ ওই আমি যে বললাম I am turning right, I am turning left, I am slowing or stopping, you may pass me. এখানে লাইট এটা জ্বলতেছে, হার্ট হ্যান্ড রাইজ করছে, এটা কোনটা হবে, এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর এগুলো, এই যেমন কি এই সাইনটা খুব বেশি আসে, এই প্রশ্নগুলো খুব বেশি আসে। আর হচ্ছে আমি আরো কয়েকটা, হ্যাঁ স্কুল জোন, স্কুল জোনের কয়েকটা প্রশ্ন অনেক বেশি আসে, এই প্রশ্নগুলো আপনি ক্লিয়ার করবেন। ও আরেকটা হচ্ছে এইটা, এই এই সাইনটা, এটা অনেক বেশি আসে প্রায় সময়। এই প্রশ্ন, আমি যে প্রশ্নগুলো বলতেছি এগুলো আপনার বারবার রিপিট করে করে আসে, আহ এই সাইনগুলো রিপিট করে করে আসে। এরপরে পার্ট টু তে আপনাকে দেখাবে, কেউ হয়তো প্রথমে রুল রুল দিবে আর কেউ হচ্ছে প্রথমে সাইন দিবে। যে যেটা পান সে সেটা দিয়ে শুরু করবেন, সমস্যা নাই। রিল্যাক্স মাইন্ডে শুরু করবেন, কনফিউজ থাকা যাবে না। ওখানে আপনার যখন ইয়াতে বসে এক্সাম হলে বসে যখন আপনি কনফিউজ হয়ে যাবেন একটা একটা, ওইটা আপনার প্রপার আনসার দিবে না। ওই জন্য আপনার এইখান থেকে প্রপার আনসারটা বের করে নিজের মধ্যে নিয়ে ফেলতে হবে, দেন আপনি এক্সাম হলে বসবেন। সেক্ষেত্রে এখানে আরো যেমন কি ব্রিজের কতগুলো আছে প্রশ্ন আসে, এয়ারপোর্টের, এরকম অনেকগুলো প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আপনি একটু ক্লিয়ার করবেন। এগুলো হচ্ছে কোথায় স্পিড লিমিট কিরকম, শহরে কিরকম, গঞ্জে কিরকম, এবং আপনার কোথায় আপনার ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরার অতিক্রম কোন স্পিডে অতিক্রম করলে কিরকম ফাইন দিতে পারে, কতদিনের ফাইন দিতে পারে, কতদিনের জেল জরিমানা হতে পারে, এই সমস্ত বিষয়গুলো। আপনার গাড়ি কোন কন্ডিশনে থাকলে আপনার জরিমানা বেশি হবে, বা কিভাবে আপনাকে পুলিশ কিভাবে হ্যান্ডেল করবে, পুলিশকে পুলিশ যদি কোনো কারণে আপনাকে কল দেয় সেক্ষেত্রে আপনি কি করবেন, পুলিশ যদি আপনাকে স্টপ করতে বলে আপনি কি করবেন, এই বিষয়গুলো এখানে একটা টোটাল ধারণা দেওয়া আছে। টোটাল আপনার একটা রুলস সম্পর্কে বলা আছে, বৃষ্টি পড়লে আপনি কিভাবে গাড়িটা চালাবেন, কখন আপনি লাইট জ্বালাবেন, কখন পয়েন্টে আপনি দাঁড়াবেন, কোন পয়েন্টে দাঁড়াবেন না, কখন আপনাকে দাঁড়াইতে হবে বা কখন স্লো করতে হবে, এই কয়েকটা বিষয় আপনাকে খুব বেশি জানতে হবে, আদারওয়াইজ আপনি পাশ করতে পারবেন না। সো আমি এই টোটাল দুইশো বিশটা বা আড়াইশো দুইশো পঞ্চাশটা আপনার প্রশ্ন হবে। প্রশ্নগুলো যদি আপনি ক্লিয়ার কাট পড়তে পারেন এবং একটার সাথে একটা কম্বিনেশন করে করে যদি পড়তে পারেন, তাহলে আমি মনে করি। এরপর আপনাকে আপনাদেরকে আমি আরেকটা লিঙ্ক দিয়ে দিব ভিডিওর নিচে, লিঙ্কটাও দেখবেন, লিঙ্কটাতে গিয়ে আপনি চাইলে ওখানে কতগুলো প্রশ্ন আছে এইটা শেষ করার পরে ওই জাস্ট টেস্টটা দিবেন, তাহলে আপনার যদি একশোতের মধ্যে যদি নব্বইটা বা পঁচানব্বইটা হয় সেক্ষেত্রে আপনি প্রিপেয়ার মনে করবেন এবং আপনি পরীক্ষার হলে এক্সাম হলে পৌঁছতে পারবেন। সো আমি এটাও দিয়ে দিব আপনাদেরকে, এটা টোটাল আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে এখান থেকে ডাউনলোড করে পড়ে নেবেন। খুব সহজে আপনি পাশ করতে পারবেন, আপনার সময় ওয়েস্ট হবে না, একদম ক্লিন মাইন্ডে আপনি পড়াশোনাগুলো করবেন, আপনি খুব সহজে পাশ করে ফেলতে পারবেন। এ হচ্ছে কথা, এ হচ্ছে আমার সাজেশন, আর কিছু না। এগুলো খুব ইজি, আমরা অনেক সময় ইজি মনে করি না। জি ওয়ান টেস্ট দেওয়ার পরে আমাদের আট মাস সময় থাকে, আট থেকে বারো মাস পর্যন্ত সময় থাকে। এর মাঝখানে আমরা জি টু পরীক্ষা দিতে পারবো না, আমরা প্র্যাকটিস করব। জি ওয়ান পরীক্ষা দেওয়ার পরে আমরা ড্রাইভিং প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরে জি টু দেওয়ার জন্য যদি আমরা মনে হয় এলিজিবল, তখন আমরা গিয়ে জি টু পরীক্ষা দিতে পারবো। জি টু পরীক্ষা অবশ্যই আমাদের গাড়ি দিয়ে দিতে হবে, মানে ড্রাইভিং করে ইনস্ট্রাক্টরের সামনে ড্রাইভ করে আমাদের পরীক্ষা এক্সামিনারের সাথে গিয়ে পরীক্ষাটা ড্রাইভ ওয়েতে দিতে হবে, রাস্তায় গিয়ে পরীক্ষাটা দিতে হবে। এটা আর ঘরে দেওয়া যাবে না, বা আপনার এক্সাম হলে এটা পরীক্ষাটা হয় না, এটা রাস্তায় হয়, এটা ড্রাইভিং পরীক্ষা। সো এটা মাথায় রাখতে হবে আমাদের, ততদিন আমাদের অপেক্ষা করতে হবে এবং আমাদের প্র্যাকটিসটা করতে হবে, তাহলে আমরা খুব সহজে জি টু পেয়ে যাব। সো আমরা আপাতত জি ওয়ানের জন্য চিন্তা করতেছি যারা, তারা এই ভিডিওতে দেখতে পারেন। তাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা রইল।